এ দুনিয়ার মুসলমান ভাই গো, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মধ্যে আল্লাহর পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়া যখন শুরু করে দিয়েছে, বেঈমান কাফেরেরা আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একের পর এক নির্যাতন শুরু করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের উপর এত নির্যাতন। ও মুসলমান ভাই গো, আল্লাহর পয়গম্বর মক্কার মধ্যে প্রায় 13টা বৎসর আল্লাহর পয়গম্বর দ্বীনের দাওয়াত দিলেন, কিন্তু মার দেন নাই, নিশ্চুপ ছিলেন। আল্লাহর পয়গম্বর যখন মদিনার মধ্যে চলে গেলেন, সেখানে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, ও মুসলমান গো, মক্কার মধ্যে আল্লাহর পয়গম্বর শান্তিতে থাকতে পারে নাই। একটু শান্তি বসবাস করার জন্য যখন মদিনার মধ্যে চলে গেছে, মদিনার মধ্যে যাওয়ার পর এমন অবস্থায় মুনাফিকরা একের পর এক ষড়যন্ত্র কইরা আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া যায়, আল্লাহর পয়গম্বরকে এই দুনিয়ার মধ্যে রাখবে না, একের পর এক ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার জমিনের মধ্যে দ্বীনের দাওয়াত দেয়, এমন একটি অবস্থায় সেই জামানার একজন মুনাফেক, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যিনি হলেন মুনাফিকের সর্দার, রইসুল মুনাফিকিন, মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। ও মুসলমান ভাই গো, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মক্কার কাফেরদের সাথে হাতাহাতি কইরা এবার আল্লাহর নবীকে মদিনা থেকেও কিভাবে তাড়াইয়া দেওয়া যায়, আল্লাহর নবীর সাহাবীকে এই মদিনা থেকে কিভাবে বিদায় করে দেওয়া যায়, একের পর এক ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর তবুকের যুদ্ধের পর সাহাবায়ে কেরামের একটা জামাতকে ডাক দিয়া বললেন, তোমরা যে যুদ্ধের ময়দানে চলে যাও, জিহাদের মধ্যে চলে যাও। ও মুসলমান, আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম এবার যখন যুদ্ধের ময়দানের দিকে রওনা দিয়েছে, আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম সামনের দিকে অগ্রসর হয়। সাহাবায়ে কেরাম পানি খুঁজে খুঁজে পায় না, কোথাও পানি পাওয়া যায় না। বিশাল মরুভূমি, বালুকাময় জায়গা, যেখানের মধ্যে কোনো পানি নাই। এক পর্যায়ে সাহাবায়ে কেরামের মধ্যে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম একটা জায়গার মধ্যে গিয়া পানি বের করলেন, পানি পেয়ে গেলেন। এই জায়গায় সাহাবায়ে কেরাম সবাই ঐক্যবদ্ধ হয়ে গেল। ও মুসলমান ভাই গো, সাহাবীদের মধ্যে আনসার সাহাবী একজন এবং মুহাজির সাহাবী একজন, দুইজনের মধ্যে কথা কাটাকাটি করে এক প্রসঙ্গে দুইজনের ঝগড়া হয়ে যায়। আনসার সাহাবী মদিনার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, "তোমরা আমার সঙ্গে সহযোগিতা করো, তোমরা আমার কাছে চলে আসো, আমাকে সহযোগিতা করো।" আনসার সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী, উনি এবার তার আত্মীয় স্বজনকে ডাক দিয়া বলে, "তোমরা আমাকে সহযোগিতা করো।" কোন রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায়, মদিনার সাহাবীরা, এরা হলেন আনসার সাহাবী। এই আনসার সাহাবী আনসার সাহাবীদেরকে ডাকছে, মুহাজিরিন সাহাবী যারা মক্কা থেকে হিজরত কইরা মদিনার মধ্যে চলে গেছে, এই মক্কার সাহাবীদের মধ্যে যে মুহাজিরিন সাহাবী, এই সাহাবীদেরকে ডাক দিছে একজন, মুহাজির সাহাবী এদেরকে ডাক দিছে। ডাক দিয়া বলে, "তোমরা আমার সাথে চলে আসো।" দুই দলে বিভক্ত হয়ে যায়, বিশাল বড় একটা ঝগড়া তৈয়ার হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর জানতে পারলেন, আল্লাহর পয়গম্বর দ্রুতভাবে এই জায়গার মধ্যে চলে আসলেন। ও মুসলমান ভাই গো, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন দ্রুত চলে আসলেন, আসার পরে সাহাবায়ে কেরামকে অল্প সময়ের মধ্যে সমাধান করে দিলেন। উভয়ের মধ্যে ভালোবাসা, মহাব্বত তৈয়ার হয়ে গেল, ভাই ভাই হয়ে গেলেন। তাদের মধ্যে যেই ভুল ছিল, এই ভুলের সমাধান হয়ে গেল। ও মুসলমান ভাই গো, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য প্রস্তুতি করতেছেন, সামনের দিকে অগ্রসর হও। এমন সময় রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই সময় মদিনার সাহাবী, আনসার সাহাবীদেরকে এক জায়গায় জমা করে পার্সোনাল কিছু কথা বলল। এই জায়গার মধ্যে সে সম্বোধন করে আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলল, অপমানিত মোহাম্মদ, এই মোহাম্মদের সাথে যারা আছে এরা হলো অপমানিত, অপদস্থ। এদেরকে তোমরা কেন জায়গা দিলা? অসম্মানী, এদেরকে তোমরা মাথার মধ্যে উঠাইয়া রাখছো, এদেরকে কেন তোমরা নেতৃত্ব দিলা?
তোমরা কেন সহযোগিতা করলা? এখন থেকে সিদ্ধান্ত নেও, আমরা এই জায়গা থেকে যাওয়ার পর মুহাম্মদকে সহযোগিতা করব না, মুহাম্মদের সাহাবীকেও সহযোগিতা করব না, এদেরকে মদিনা থেকে বের করে দেব, মদিনা থেকে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করব। ও মুসলমান ভাই গো, এমন একটি অবস্থায় আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হলো যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট্ট সাহাবী। এমন অবস্থায় এইগুলা শোনার পর উনি ধমক দিয়া বলে, হে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, তুমি আমার নবীকে কেন অপমান অসম্মানী বলেছিলা? আমার নবী সম্মানী, তুমি অপদস্থ, তুমি হইলাই বেইজ্জতি, তোমার কোনো সম্মান হতে পারে না। তুমি আমার নবীকে তাড়াইয়া দিবা, এটা কখনো হতে পারে না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এমন সময় ডাক দিয়া বলে, ওরে যায়েদ ইবনে আরকাম, আমি এটা একটু মজা করে বলেছি, খবরদার তুমি এই কথাটা নবীর কাছে পৌঁছাইবা না। এমন সময় যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যে কোনো অবস্থায় আল্লাহর রসুলের কাছে পৌঁছাইয়া দিব। এ দুনিয়ার মুসলমান ভাই গো, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবার যখন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পৌঁছাইয়া দিলেন, ও পয়গম্বর, রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, সে মুসলমানদের মধ্যে মুনাফিক, সে মুসলমানদের মধ্যে মুনাফিক, মদিনার সর্দার এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মদিনার সাহাবীদেরকে একত্রিত কইরা এইভাবে বলছে। আল্লাহর পয়গম্বর শুনিয়া বড় কষ্ট পাইলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও যায়েদ ইবনে আরকাম, তোমার কানে কি এই কথাটা শুনছে? এবার সাহাবী বলে, জি আল্লাহর পয়গম্বর, আমার কানে ভালো করে শুনছে। আল্লাহর পয়গম্বর একবার নয়, দুইবার নয়, তিনবার জিজ্ঞাসা করলেন, ও যায়েদ ইবনে আরকাম, বাস্তবে কি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই কথাটা বলছে? যায়েদ ইবনে আরকাম বলে, আল্লাহর পয়গম্বর সত্যিই বলছে। এবার নবীর সাহাবীগণের কাছে এই খবরটা যখন পৌঁছে গেল, নবীর সাহাবায়ে কেরাম এমন একটি অবস্থায় সমালোচনা করা শুরু করলো। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দেওয়ার জন্য এবার সফরে বের হয়ে গেলেন। সফরে বের হওয়ার সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে ডাক দিয়া বললেন, ওরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, বাস্তবে কি তুমি এরকম কথাগুলা বলেছিলা? তুমি কি এই কথাগুলা বলেছ? যায়েদ ইবনে আরকাম যেই কথা বলছে, এটা কি সত্য? এমন সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এমন সময় সম্বোধন করে বলেন, পয়গম্বর, আল্লাহর জাতের কসম, আমি এমন কথা বলি নাই। এবার নবীর সাহাবী, ছোট্ট সাহাবী যায়েদ ইবনে আরকাম চকুর পানি ছাড়ে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি যে সত্য বলেছি, এটার মধ্যে তো কোনো শক সন্দেহ নেই। আল্লাহর পয়গম্বর, আপনি কোরআনের আয়াত নাজিল করো। আল্লাহ, আপনার পয়গম্বরের উপর কোরআনের আয়াত নাজিল করে স্পষ্ট করে দাও। এ দুনিয়ার মুসলমান ভাই গো, আল্লাহর পয়গম্বরের সাহাবী যায়েদ ইবনে আরকামকে নিয়ে এবার মজা করা শুরু করলো। মদিনার সাহাবীরা ভাবলো, যায়েদ ইবনে আরকাম মিথ্যা অপবাদ দিয়েছে, আমাদের মুরব্বী, আমাদের নেতার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে। এই মিথ্যা অপবাদ দিয়েছে যায়েদ ইবনে আরকাম। আল্লাহর পয়গম্বর এবার যখন এবার সফরের মধ্যে রওনা দিয়েছেন, লম্বা সফরে রওনা দিয়েছেন, একদিন এক রাত পার হওয়ার পর পরের দিন যখন সূর্য উঠতেছে, এই সময় আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা এবার সফর বন্ধ করো, একটু আরাম করো। কিছুক্ষণ রেস্ট নিলেন। এরপরে আল্লাহর পয়গম্বর এবার সবাইকে নিয়ে বললেন, চলো এবার ফিরে যেতে হবে। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চকুর পানি টপ টপ করে ছাড়ে, আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার এই যে মুনাফিক, যেই মুনাফিক রাসূলের বিরোধিতা করেছিল, তার বিষয়টা স্পষ্ট করে দেন। আমি হয়তো ছোট্ট সাহাবী হতে পারি, কিন্তু কোনো সাহাবী আমার কথাটা বিশ্বাস করতেছে না। আল্লাহ, আপনি স্পষ্ট করে দিন। এমন সময় যায়েদ ইবনে আরকাম তাকায়া দেখে আল্লাহর পয়গম্বরের চেহারাটা একটু পরিবর্তন হয়ে গেছে, ওহিটা নাজিল হয়ে যাবে, ভাব ভাব ধরে ফেলছে। আল্লাহর পয়গম্বরের যেই উট ছিল, যেই উটের উপর আল্লাহর পয়গম্বর ছিলেন, এই উটটা নিস্তব্ধ হয়ে গেছে। ও মুসলমান, এমন একটি অবস্থায় যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর পয়গম্বরের উপর ওহী নাজিল হয়ে গেল। এবার আমি পিছন থেকে যখন সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি, আল্লাহর পয়গম্বরের সামনে চলে যাচ্ছি, এবার আমার উটটা একটু দৌড় দিয়া দ্রুতভাবে আল্লাহর রসুলের কাছে চলে গেল। আল্লাহর রসুল আমার কানের মধ্যে টিপা দিয়া বললে, ওরে যায়েদ ইবনে আরকাম, তুমি ছোট্ট সাহাবী হতে পারো, কিন্তু তোমার ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছে, কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে, একটা নয়, দুইটা নয়, সূরায়ে মুনাফিকিন, পুরা 12টা সূরা নাজিল কইরা এই মুনাফিকের পরিপূর্ণ পরিপূর্ণ ইতিহাস, পরিপূর্ণ অবস্থা বর্ণনা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, মুসলমানের সাথে ষড়যন্ত্র কইরা কেউ বাঁচতে পারে নাই, কেউ বাঁচবে না।
এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল কত বড় মুনাফিক ছিল। আল্লাহর রসুলকে এই দুনিয়াতে রাখবে না। রসুলের মতো কোনো ভালো মানুষ দুনিয়াতে পূর্বেও আসে নাই, পরেও আসবে না। এত ভালো মানুষের উপর তার এত হিংসা, এত ষড়যন্ত্র। এ মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, দেখেন এই দিনের ঘটনাটা আরো একটু বলি। উনার সন্তান একজনের নাম হলো আব্দুল্লাহ, উনি কিন্তু খাঁটি মুসলমান ছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে সামনে দাঁড়ায় গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, এবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার গর্দনাটা দুই টুকরা করে দেয়, আপনি অনুমতি দিলে এখনই তাকে কাতল করে দিব। আল্লাহর পয়গম্বর বলে, খবরদার, তুমি এরকম করবা না, কারণ মানুষ বলবে যে মুহাম্মদ তার সাহাবীকে কাতল করে দিচ্ছে। ও মুসলমান, আমাদের ডানে, আমাদের বামে, আমাদের সামনে, আমাদের পিছনে অনেক মুনাফিক থাকে, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে পারি না। একটাই কারণ হলো, মানুষরা ডাক দিয়া বলবে, মুসলমান মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, মুসলমান মুসলমানকে মারতেছে। কথা বলুন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, লম্বা দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, রাসূলের মতো জুব্বা পরিধান করেনেওয়ালা, এই ব্যক্তির ব্যাপারে যখন কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন যায়েদ ইবনে আরকামের এই কথাগুলো শোনার পর নবীজি বড় পেরেশানিতে ছিলেন, কিভাবে যায়েদ ইবনে আরকামের ওই কথাটা অস্বীকার করলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আর শেষ পর্যন্ত আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খবরদার, ওনাকে কাতল করার দরকার নাই। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সন্তান ছিল, উনি এবার মদিনার বর্ডারের মধ্যে এবার তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। এবার ডাক দিয়া বলে, তুমি আমাদের নবীকে নিয়ে কটাক্ষ করেছ, নবীকে বলেছ অপমানী, নবীকে তুমি বেইজ্জত বলেছ, তুমি নিজের মুখে বলতে হবে, আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আমি অসম্মানী, আমি বেইজ্জতি। এই কথা যতক্ষণ না পর্যন্ত বলবেন না, ততক্ষণ না পর্যন্ত তোমাকে মদিনার বর্ডার দিয়া মদিনাতে ঢুকতে দেব না। বলেন সুবহানাল্লাহ। বাবা মুনাফিক হইলে সন্তান কিন্তু খাঁটি ইমানদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আব্দুল্লাহ গিয়া ডাক দিয়া বলে, আল্লাহর রসুল গো, আমার বাবা তো একের পর এক ষড়যন্ত্র করতেছে, আমি নিজেই দেখতেছি। আপনি অনুমতি দেন, আমার বাবার গর্দনাটা আমি উড়াইয়া দেই, কারণ অন্য কেউ যদি আমার বাবাকে হত্যা করে, তাহলে আমি হয়তো প্রতিবাদ কইরা আমি হয়তো তাদের সাথে প্রতিবাদ করতে পারি, আর যদি আমি আমার বাবাকে দুনিয়ার থেকে উঠাইয়া ফেলি, তাহলে আর প্রতিবাদ করতে হবে না।
আমার অন্য কারোর সাথে ঝগড়া করতে হবে না, প্রতিবাদ করতে হবে না। আল্লাহর রসুল নিষেধ করলেন, খবরদার, তুমি এরকম কাজ করবে না। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লম্বা একটা লিস্ট জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে আসলেন আর বললেন, পয়গম্বর, এরা এরা মুনাফিক, এরা এরা মুনাফিক। এর মধ্যে 1 নম্বরে নামটা হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যেই দিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, এমন সময় ওনার সন্তান আব্দুল্লাহ আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসে। আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলে, ও পয়গম্বর, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার একটাই দরখাস্ত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাউমাউ করে কাঁদে আর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার একটাই আশা, আপনি আমার বাবার জানাজাটা পড়াইয়া দেন। আপনি যদি পড়াইয়া দেন, হয়তো আল্লাহ তাআলা আমার বাবাকে মাফ করে দিতে পারেন। আল্লাহর পয়গম্বর বললেন, হ্যাঁ, যাও, তোমার বাবার জানাজা আমি পড়াইয়া দিব। ও মুসলমান ভাই গো, আব্দুল্লাহ এবার দৌড়াইয়া চলে, চতুর্দিকে দৌড়ায় আর ডাক দিয়া বলে, আমার বাবা মারা গেছে, রাসূল জানাজা পড়াইবে, ও সাহাবীরা, তোমরা জানাজার মধ্যে চলে আসো। এই জায়গার মধ্যে আব্দুল্লাহ আল্লাহর রসুলের কাছে দাঁড়ায় নাই, মুহূর্তের মধ্যে চলে গেল। এর একটা কারণ হলো, যদি আল্লাহর রসুলের কাছে ওহী নাজিল হয়ে যায়, তাহলে আল্লাহর রসুল জানাজার নামাজ পড়বে না। ও মুসলমান ভাই গো, যখন চতুর্দিকে প্রচার করে, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, রাসূল জানাজার নামাজ পড়াবে, তোমরা সবাই আসো, জানাজার মধ্যে শরিক হয়ে যাও। এবার সকল সাহাবায়ে কেরাম ওই জায়গার মধ্যে গিয়ে শরিক হয়ে গেছে। 1000 মুনাফিক যারা সুরতে মুসলমান, এরা আসলে জানাজার নামাজ পড়ার জন্য নয়, শুধুমাত্র দেখার জন্য এই জায়গায় চলে গেছে। ও মুসলমান ভাই গো, একজন ব্যক্তি হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসন্তুষ্ট, খুবই রাগান্বিত, এমন অবস্থায় জানাজার মাঠের মধ্যে চলে গেল। আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পর মোমের মতো গেল, গলে গেল, একদম কথাই বলতে পারে না। রাসূলকে বলবে, জানাজার নামাজ পড়াবে না, এই সাহসটা কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয় নাই। কিভাবে আল্লাহর রসুলকে বলবে? শেষ পর্যন্ত আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়ে বলে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ও দুনিয়ার মুসলমান ভাই, কোরআনের এই আয়াত বারবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়া পড়ে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান। ও পয়গম্বর, মুনাফিকের ব্যাপারে 70 বার দোয়া করলেও আল্লাহ দোয়া কবুল করবে না, তার জানাজার নামাজ পড়ার দরকার নাই, এটাই বুঝাইতে চাইলেন। কিন্তু আল্লাহর পয়গম্বর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেন, ওরে উমর, তুমি কি বুঝাইতে চাও? আমার কানের মধ্যে আসিয়া বারবার একটা আয়াত পড়ো। এই আয়াতে তো আল্লাহ বলে নাই জানাজার নামাজ পড়িও না, আল্লাহ তো এই কথা বলে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আয়াত পড়ে আর ভাবে, ঠিকই তো আল্লাহ তাআলা এখানে দোয়ার কথা বলছেন, নামাজের কথা তো কিছু বলেন নাই। এইদিকে সাহাবায়ে কেরাম চকুর পানি টপ টপ করে ছাড়ে। যেই মুনাফিক পুরাটা জিন্দেগি আল্লাহর রসুলের বিরোধিতা করেছে, পুরাটা জিন্দেগি আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহর রসুলকে দুনিয়াতে রাখবে না, একের পর এক ষড়যন্ত্র করেছে, এই টাট্টা মুনাফিকের নামাজটা, জানাজার নামাজ আল্লাহর রসুল পড়াবে, এটা মেনে নেওয়া যায় না। সাহাবায়ে কেরাম চকুর পানি টপ টপ করে ছাড়ে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উনার মুখ থেকে থুথু নিয়ে মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ঠোঁটের মধ্যে লাগাইয়া দিতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো রাগান্বিত হয়, আহারে, বুঝতে পারি নাই রাসূল এত বেশি বাড়তেছেন কেন, উনাকে এত বেশি ভালোবাসেন কেন? ও মুসলমান, রাসূলের একটাই চিন্তা, আমার একজন উম্মত যদি জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাহলেই তো বাঁচবে, আমার কারণে যদি বেঁচে যায়, আল্লাহর রসুল দুশমনের সাথেও কত ভালো আচরণ করতেছে। শেষ পর্যন্ত আল্লাহর পয়গম্বর উনার নিজের জুব্বাটা খুলে দিলেন আর দিয়ে বললেন, ওরে আব্দুল্লাহ, তোমার বাবাকে কাফন হিসাবে আমার এই জুব্বাটা পরাইয়া দেও। ও মুসলমান ভাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাও সহ্য করতে পারে না, বারবার এই আয়াতটা পাঠ করে রাসূলের কাছে গিয়া। এইদিকে রাসূলের সাহাবীগণ হাউমাউ করে কাঁদে, কিন্তু বলার কোনো সাহস নাই। এইদিকে রাসূলের এই আদর্শ দেইখা 1000 মুনাফিক আল্লাহর রাসূলের কাছে এসে কালিমা পড়ে আর বলে, পয়গম্বর, আমরা কেমন নেতার বিরোধিতা করেছিলাম, এই নেতার এত সুন্দর আচরণ, এটা বলতে পারি নাই। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের নেতৃত্বে আমরা একের পর এক ষড়যন্ত্র করেছিলাম। আল্লাহর পয়গম্বরের সামনে এসে যখন এই 1000 মুনাফিক কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, বাকি সকল সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। কিন্তু একজন সাহাবী, যার নাম হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু সন্তুষ্ট হতে পারেন নাই। আল্লাহর রসুল জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, এবার জানাজার নামাজ পড়লেন, এবার জানাজার নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কবরস্থানের দিকে রওনা দিয়েছে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো পেরেশান হয়ে গেল। আগে না আল্লাহর পয়গম্বর বললেন দোয়া করা যাবে না, এবার দোয়া করার জন্য আল্লাহর পয়গম্বর কবরস্থানের দিকে রওনা দিয়েছে। আমাদের সমাজে কিছু মানুষ জানাজার নামাজ পড়ার পরেই হাত উঠাইয়া দোয়া করে, আসেনি সমাজো? এদের মতলব খারাপ, এদের উদ্দেশ্য হলো আমরা এখানেই দোয়া কইরা চলে যাই, কবরস্থানের মধ্যে গিয়ে আর দোয়া করার দরকার নয়। ও মুসলমান, এটাই তো সুন্নাহ। যদি আপনি জিয়ারত করতে হয়, কবরস্থানে যখন দাফন করবেন, মুর্দাকে দাফন করার পর তারপরে আপনি দোয়া করবেন। আল্লাহর পয়গম্বর যখন এই জায়গার মধ্যে চলে গেছে, উমর আকাশের দিকে তাকায়, আল্লাহ, আপনার নবীকে সামলান, আপনার নবী জানাজার নামাজও পড়াইয়া দিছে, আল্লাহ, আপনি এই ব্যাপারে ওহী নাজিল করেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানাইয়া দেয়, পয়গম্বর, জানাজার নামাজ পড়েছে এটাই বেশি, কিন্তু এখন আর দোয়া করতে পারবেন না। ভবিষ্যতে কোনো মুনাফিকের জানাজার নামাজ পড়া যাবে না, কোনো মুনাফিকের ব্যাপারে দোয়া করা যাবে না। আল্লাহর পয়গম্বরের উপর কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী, যার দিল আল্লাহর দিলের সাথে সম্পর্ক। বলেন না সুবহানাল্লাহ। তার দিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিল এমন ভাবে যেটা পছন্দ করে সেটা আল্লাহও পছন্দ করে। ও মুসলমান ভাইয়েরা, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, এরপরে মুনাফিকের লিস্টটা আল্লাহর পয়গম্বর হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে গেলেন, খবরদার, এই লিস্ট প্রকাশ করা যাবে না, এটা রাখতে হবে। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চলে গেলেন, সাহাবায়ে কেরামরা মুনাফিক হচ্ছেন কিনা সেটা নিয়ে এত চিন্তিত। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, ও হুযায়ফা, আমার কি এই মুনাফিকের লিস্টের মধ্যে আমার নামটা আছে? ও হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বোধন করে বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আল্লাহর রসুল আমার কাছে আমানত রাখছে, এটা আমি খেয়ানত করতে পারবো না। ও মুসলমান ভাই গো, রাত্রের বেলায় বৃষ্টি দেয়, তুফান দেয়, এমন একটি অবস্থায় উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায়, পেরেশান হয়ে যায়, বৃষ্টির পানিতে ভিজিয়া তুফানের বাড়িতে এত কষ্ট পাইছে। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় যায়, যাওয়ার পর সেই জায়গার মধ্যে গিয়ে চকুর পানি টপ টপ করে ছাড়ে আর ডাক দিয়া বলে, ওরে হুযায়ফা, তোমার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলে তুমি আমার জানাজার নামাজ পড়বানি? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আপনে উমরের জানাজার নামাজ পড়ি না তে কার জানাজার নামাজ পড়ব? আমি আপনার জানাজার নামাজ পড়ব। উমর লাফি দিয়ে দাঁড়ায় বলে, বুঝতে পারছি, তাহলে তো আমি মুনাফিক নয়। মুনাফিকের লিস্টে নাম থাকলে তো তুমি হুজাইফা জানাজার নামাজ পড়বা না। হুজাইফা যে মুনাফিক, তার জানাজায় যায় না। সাহাবায়ে কেরাম ভালো করে চিনতে পারতেন। এ মুসলমান, নবীর সাহাবীরা এত আমল করলেন, মুনাফিক হয়ে গেলেন কিনা, সেটার জন্য এত পেরেশান ছিলেন। ও মুসলমান ভাইয়েরা, তাকাইয়া দেখেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার দিকে যায় আর চকুর পানি টপ টপ করে ছাড়ে। এইদিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। ও মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চকুর পানি ছাড়ে। জিজ্ঞাসা করলেন, ভাই হানজালা, আপনি কাঁদছেন কেন, কেন কাঁদেন? এমন সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর আমার যেই ইমানি জজবা থাকে, যে অবস্থা থাকে, বাড়িতে আসার পর এইটা পরিবর্তন হয়ে যায়। আমি বুঝতে পারছি আমি মুনাফিক না হয়ে গেলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হ্যাঁ, তাহলে আমারও তো বিষয়টা এরকম, তাহলে আমিও নাকি মুনাফিক হয়ে গেলাম। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন আল্লাহর পয়গম্বরের কাছে চলে যায়। আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পর চকুর পানি টপ টপ করে ছাড়ে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, ওরে ও আবু বকর, ও হানজালা, তোমরা কাঁদছো কেন? তারা বলে, আল্লাহর পয়গম্বর, আপনার কাছে থাকার সময় আমাদের অবস্থা একরকম থাকে, আপনার কাছ থেকে যাওয়ার পর আমাদের অবস্থা আরেক রকম হয়ে যায়। আল্লাহর পয়গম্বর, আমরা না মুনাফিক হয়ে গেলাম? আল্লাহর পয়গম্বর বলে, না, না, তোমরা আমার সামনে থাকার সময় যে সময় তোমাদের দিল এরকম থাকে, এই দিলটা যেইভাবে আল্লাহর দিকে মাইল থাকে, এইরকম থাকলে ফেরেশতারা রাস্তায় রাস্তায় তোমাদের সাথে মুলাকাত করত। যখন নবুয়তির বাতাসটা, নবুয়তের বাতাসটা যখন তোমাদের ইমানের মধ্যে গিয়া পড়ে, তখন তোমাদের ইমানটা ঢেউ খেলা শুরু করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম সব সময় চিন্তা করতেন, আমি না মুনাফিক হয়ে গেলাম। ও মুসলমান, আজকে তো আমরা এই চিন্তাটাই করি না। মুনাফিকের লক্ষণ চারটা, বিশেষ করে রাসূল বলেছেন, ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলা, ওয়া ইজা তুমিনা খানা, আমানতের খেয়ানত করা, ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করার পর ওয়াদা ভঙ্গ করে। অন্য হাদিসের মধ্যে আসছে, মুনাফিকের লক্ষণ হলো কোনো একটা বিষয় নিয়েই সামান্য কথা বললেই কথায় কথায় গালি দেয়, এমন মানুষ সমাজে আসেনি?
সামান্য ঝগড়া লাগলে তার নাম, তার বাবার নাম, তার 14 গোষ্ঠী নিয়ে কথা বলে, এমন মানুষ আসেনি? এ মুসলমান, এই মুনাফিকি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মুনাফিক এখন সমাজের জায়গায় জায়গায় বসে আছে, যার কারণে মুনাফিকরা চায় না মুসলমানদের অবস্থা পরিবর্তন হোক, মুসলমানরা উন্নতি হোক। আল্লাহর পয়গম্বরের জমানায় যখন খেলাফত ছিল, আল্লাহর রসুলের জমানার পর আবু বকর খলিফা ছিলেন, তারপর উমর খলিফা ছিলেন, তারপর